দোস্ত, আমার একটা মায়া ফ্রেন্ড আছে, তোরা খুব পছন্দ করে। এ তাই কি ডারে? শখের বেডি চলে যাওয়ার পরে আমি আর হাসি নাই। কালকে রাত্রে কি দিয়ে ভাত খাইছিস? ওই পান্তা ভাত ছিল আর পুঁটি মাছ ছিল, ঝাল লঙ্কা ডইলে কষে ছাড়িয়ে দিছি। সজল রে আমি কইয়াছিলাম এক প্যাকেট বিরিয়ানি, শালা আনিনি। তো এবারে পালা জাতীয় সঙ্গীতে। হ্যাঁ, চারিদিকে একই শুনি ব্রাজিলের জয়ধ্বনি, কয়ডা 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 কাপ পালা বইরেন লইয়া মাপ দিস না হুদাই লাভ ঝাপ, তিনটা কাপ নিয়া ফুটানি হুট শালা চাপ চাপ, এইটা ব্রাজিল রাস্তা মাপ, অন এন্ড অনলি সবার বাপ, 58 62 70 94 2 কাপ জিতছি we we, Ronaldo Ronaldinho Rivaldo Pele Romario Roberto, আর কত হিস্টোরি বলবো ব্রো, হুট শালা চাপ চাপ, এইটা ব্রাজিল রাস্তা মাপ।
ব্রাজিল ফাজিল ভিক্ষা করে মতিঝিল। ব্রাজিল ফাজিল হিরো আলম আর নেইমার অনেক মিল। ব্রাজিল ফাজিল ভিক্ষা করে মতিঝিল। ব্রাজিল ফাজিল গোল খাইয়া মারে দরজায় খিল। ব্রাজিল ফাজিল রেফারির সাথে করে ডিল। ব্রাজিল ফাজিল সমর্থকরা বলে প্যারানাইসিল।